হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Life Science-এর 507 নম্বর পাতার বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথমে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লিখতে বলেছে। এখানে তোমাদের 15টা এমসিকিউ থাকছে। চলো প্রথম কোশ্চেন, উদ্ভিদের একটি বহিস্থ উদ্দীপক হলো ক্যালসিয়াম 2+, অক্সিন, জিব্রেলিন, অভিকর্ষ বল। অবশ্যই উত্তর হবে অভিকর্ষ বল। এরপর দুয়ের কোশ্চেন, ক্যালোরিজেনিক হরমোনটি হলো, উত্তর হবে কোনটা? থাইরক্সিন, অর্থাৎ এর উত্তরটা সঠিক। তিনের কোশ্চেন, সঠিক প্রতিবর্ত পথটি হলো, দেখো চারটি অপশন তোমরা দেখে নাও, তার মধ্যে ডি এর অপশনটা উত্তর হবে গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, কারক। এরপর দেখো চারের কোশ্চেন, একটি উদ্ভিদের মূলরোমের কোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 16 হলে ওই উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হবে। দেখো উদ্ভিদের মূলরোমের ক্রোমোজোম সংখ্যা 2n প্রকৃতির, অর্থাৎ এন এর মান 8 আসছে। সেক্ষেত্রে শস্য নিউক্লিয়াস 3n প্রকৃতির, তাহলে সেক্ষেত্রে 3 × 8 মানে 24, তাহলে সঠিক উত্তর কোনটা হবে? সে উত্তরটা। এরপর দেখো মাইটোসিসের যে দশায় ক্রোমোজোমের সঠিকভাবে গণনা করা যায় সেই দশাটি হলো মেটাফেজ, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর ছয়ের কোশ্চেন, সঠিক জোটটি নির্বাচন করে লেখো। এখানে চারটে অপশনের মধ্যে দেখো খণ্ডীভবন, স্পাইরোগাইরা, এই জোটটি সঠিক আছে, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো কি দিয়েছে, মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রচ্ছন্ন গুণ তা শনাক্ত করো। অবশ্যই কোনটা হবে দেখে নাও, ফুলের বর্ণ সাদা, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে আটের কোশ্চেন, দেখো মানুষের ডিম্বাণুর ক্রোমোজোম বিন্যাসটি হলো, অবশ্যই সেক্ষেত্রে 22টা অটোজোম থাকে এবং এক্স হয়, অর্থাৎ এক্ষেত্রে কোনটা উত্তর হবে সি এরটা। এরপর দেখো হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়া হয় কোন ফ্যাক্টরটির অভাবে? উত্তর হবে ফ্যাক্টর 8, অর্থাৎ এক্ষেত্রে দেখো বি এর উত্তরটা সঠিক হবে। এরপর 10-এর কোশ্চেন দেখো কি দিয়েছে, অমেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনে সব থেকে শেষে আবির্ভূত হয় যে পর্বটি সেটি হলো একাইনোডার্মাটা, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। ঘোড়ার বিবর্তনের সঠিক পর্যায়ক্রমটি হলো, চারটে অপশন তোমরা ভালো করে দেখো, তার মধ্যে ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লাইওহিপ্পাস, ইকুয়াস, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো 12-র কোশ্চেন কি দিয়েছে, নিচের কোনটি উৎস্থৈতিক অঙ্গ? অবশ্যই মাছের পটকা, অর্থাৎ এক্ষেত্রে বি এর অপশনটা সঠিক। এরপর ব্ল্যাক ল্যাং ডিজিজ সৃষ্টি হয়, উত্তর হবে কারখানা থেকে, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। 14 কোশ্চেন দেখো, পারদ দূষণের ফলে সৃষ্ট মানব দেহের রোগটি হলো মিনামাটা, এটা তোমরা সকলেই জানো, অর্থাৎ এক্ষেত্রে তোমরা সি এর উত্তরটা দাগ দাও। এরপর দেখো ক্রায়ো সংরক্ষণ পদ্ধতিতে ব্যবহার করা হয় তরল নাইট্রোজেন, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে, বিভাগ খ, নিচের 26টি প্রশ্ন থেকে যে কোনো 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। এখানে তোমাদের 21 × 1 হওয়ার কথা। এখানে দেখো নিচের বাক্যগুলি প্রথমে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। একের কোশ্চেন, নারকেলের তরল শস্যে সাইটোকাইনিন বা কাইনিন নামক ফাইটোহরমোন থাকে। দুয়ের কোশ্চেন, ডিএনএতে গুয়ানিনের পরিপূরকটি হলো, উত্তর হবে অ্যাডেনিন। এরপর দেখো তিনের কোশ্চেন, পুরুষ মানুষের দুই প্রকার শুক্রাণু তৈরি হয়, তাই এদের হেটারোগ্যামেটিক মেল বলে। এর বলে দেখো চারেরটা কালকা সুন্দর স্ট্যামিনোর হলো নিষ্ক্রিয় অঙ্গ। পাঁচের কোশ্চেন, ভারতবর্ষ জীববৈচিত্র্য হটস্পটের সংখ্যা হলো 4টি। এরপর দেখো বোটানিক্যাল গার্ডেন হলো ড্যাশ সংরক্ষণ উদাহরণ, উত্তর হবে এক্সিটু। তাহলে শূন্যস্থানে তোমরা এক্সিটু কথাটা লিখবে। এরপর দেখো সত্য মিথ্যা দিয়েছে, দেখো কি দিয়েছে, এখানে তোমাদের যে কোনো 5টা করতে হবে, 6টা প্রশ্নও দিয়ে থাকবে। দেখে নাও, প্রথম যে 7-এর কোশ্চেনটা দিয়েছে স্নায়ু যোগকলার আবরণে আবৃত থাকে, এটা সত্য দিয়েছে। 8-এর কোশ্চেন মিওসিসের নিউক্লিয়াস দুবার বিভাজিত হয়, এটাও সত্য দিয়েছে। পদ্ম একটি জলপরাগী ফুল, এটা মিথ্যা দিয়েছে, কারণ পদ্ম হচ্ছে একটা পতঙ্গ পরাগী ফুল। এরপর 10-এর কোশ্চেন কুমিরের হৃৎপিণ্ডে 4টি প্রকোষ্ঠ থাকে, এটা সত্য দিয়েছে। দেখো সরীসৃপ মাত্রই দুটো হচ্ছে অলিন্দ এবং অর্ধবিভক্ত দুটি নিলয় থাকে, সেক্ষেত্রে কুমিরটা ব্যতিক্রম, তাই কুমিরের 4টি প্রকোষ্ঠ থাকে। এরপর দেখো 11 কোশ্চেন, কলেরার জন্য দায়ী অণুজীবটি হলো আদ্যপ্রাণী, এটা সত্য দিয়েছে। এশিয়াটিক সিংহ একটি বিপন্ন প্রজাতি, এটাও সত্য দিয়েছে। এরপর দেখো তোমাদের 5 নম্বর একটা ম্যাচিং দেবে, দেখে নাও ম্যাচিংটা। প্রথম যেটা আসছে নারীযুক্ত উদ্ভিদ হরমোন, উত্তর হবে অক্সিন, তাহলে এখানে 2.13 লিখলাম। বাইসেপস পেশি, উত্তর হবে ফ্লেক্সর, এটা 2.14 লিখলাম। পেরিয়ার অরণ্য অভয়ারণ্য অবশ্যই কেরালাতে অবস্থিত, তাহলে এটা 2.15 লিখলাম। এরপর দেখো সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক, উত্তর হবে 2.16। এরপর দেখো জিনটা হচ্ছে লোকাসের সঙ্গে সম্পর্ক, অর্থাৎ 2.17। চলরেণু ছত্রাক, এটা 2.18। এরপর দেখে নেব একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো 19-এর কোশ্চেনটা কি দিয়েছে, এখানে তোমাদের যে কোনো 6টা করতে হচ্ছে। বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লিখতে বলেছে। দেখো FSH, TSH, ICSH, LTH, এদের মধ্যে TSHটাও উত্তর হবে, কারণ FSH, ICSH, LTH এগুলো একই ধরনের, কিন্তু TSHটা বিসদৃশ। এরপর 20 কোশ্চেন দেখো মেনিনজেসের কাজ, উত্তর হবে মস্তিষ্ককে বাইরের আঘাত থেকে রক্ষা করা। এরপর দেখো নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলেছে। মাইটোসিস ভ্রূণমূল, মিওসিস রেণুমাতৃকোষ, তাহলে শূন্যস্থানে তোমরা রেণুমাতৃকোষটা লিখছো। এরপর 22-এর কোশ্চেন দেখো অটোজোম বাহিত একটি বংশগত রোগের নাম তোমরা সকলেই জানো, অবশ্যই উত্তর হবে থ্যালাসেমিয়া। এরপর 23-এর কোশ্চেন প্রকরণ কাকে বলে, চলো একটু দেখে নেব। দেখো জিনের মাধ্যমে বা পরিবেশের প্রভাবে জনিত, জিনের মাধ্যমে বা পরিবেশের প্রভাবজনিত কারণে একই প্রজাতিভুক্ত জীবদেহের চারিত্রিক বৈশিষ্ট্যের যে পার্থক্য লক্ষিত হয় তাকেই প্রকরণ বলে। এরপরের কোশ্চেন দেখো 24-এরটা প্লিকা সেমি লুনারিস কি, চলো দেখে নেব। দেখো কি দিয়েছে, চোখের মধ্যবর্তী ক্যান্থাসে বুলবার কনজাংটিভার একটি ছোট খাঁজ।
এরপর দেখো 25-এর কোশ্চেন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। উদ্ভিদের মুকুল, উসাইট, ক্রায় সংরক্ষণ, উদ্ভিদের কলা। উত্তর হবে ক্রায় সংরক্ষণ, কারণ বাকি তিনটি ক্রায় সংরক্ষণের সঙ্গে সম্পর্কযুক্ত। 26-এর কোশ্চেন, JFM পশ্চিমবঙ্গের কোন জেলায় প্রথম শুরু হয়? উত্তর হবে পশ্চিম মেদিনীপুর জেলায়। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বাকি ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা অবশ্যই দেখো, কারণ ডেসক্রিপশন বক্সেই তোমাদের সমস্ত ভিডিওর লিঙ্ক আপলোড করা আছে। তোমরা ওখানে ক্লিক করলেই যে কোনো ভিডিও দেখতে পাবে। চলো টাটা, বাই বাই।